সুশাসনেও জুতা হাতে নিয়ে হাঁটতে হয় গ্রামের মানুষকে সুশাসনে মোটেও বালো নেই গ্রামের মানুষ বিশেষ করে দারিয়াতল ভিলেজ এলাকার মানুষজনেরা দারিয়াতল ভিলেজের দারিয়াতল ক্লাব থেকে দারিয়াতল স্কুল পর্যন্ত গ্রাম্য এই রাস্তাটির বেহাল দশা হয়ে রয়েছে বিগত চার বছর ধরে রাস্তার সমস্ত এই টুটে গিয়ে রাস্তায় হাঁটু সমান গর্ত হয়ে রয়েছে বৃষ্টির জল গর্তের মধ্যে জমি সৃষ্টি হয়েছে কাদায় পথচারী থেকে ছোট বড় যানবাহন এবং বাইক কোনো কিছুই এই রাস্তা দিয়ে চলাচল করতে পারেন না এই সামনে রয়েছে স্কুল, ক্লাব ড়ি কেন্দ্র এবং বাজার এবং একটি ডন স্কুল প্রতিদিন এই রাস্তা দিয়ে চলাফেরা করার সময় বহু মানুষ কোমর এবং হাতে বেতা পেয়েছে এই রাস্তায় আচারকে গ্রামের মানুষ ভিলেজ প্রশাসন ব্লক প্রশাসন এবং আডি দপ্তরে বহুবার জানিয়েছেন রাস্তাটি নতুন করে ব্রিগ এবং রাস্তাটির দুই ধারে ড্রেন করার জন্য কিন্তু গ্রামের মানুষের এই দাবিকে আজ পর্যন্ত কোনো মান্যতা দেয়নি প্রশাসন বর্ষার সময় গ্রামের মানুষকে বাজার এবং স্কুলে যেতে গেলে জুতো হাতে নিয়ে যেতে হয় কারণ জুতো পরে এই রাস্তা দিয়ে চলাফেরা করলে জুতো দুই হাত কাদার নিচে চলে যায় যার ফলে কাদার নিচ থেকে জুতো টেনে আনতে গিয়ে সমস্যায় পড়তে হয় পথচারীদের অতি দ্রুত এই রাস্তাটি ব্রেক সোলিং এবং ড্যান করার দাবি জানিয়েছেন শনিবার বিকেল চারটা তিরিশ মিনিটে গ্রামের মানুষজন এখন দেখার বিষয়ে সংবাদ পরিবেশিত হওয়ার পর উক্ত বিষয়ে প্রশাসন কি ভূমিকা গ্রহণ করেন সেদিকে তাকিয়েছেন এলাকাবাসী দেখুন আপনার যে রাস্তাটা আজকে বিগত চার বছর পাঁচ বছর ধরে আমরা রাস্তা কোনো কোনো হাম দিন দেখতেছেন আপনারা কেউ কি অবস্থা আছে আমাদের দিকে কোনো গাড়ি যাইতে পারে না কোনো রুগী কোনো বিয়ের গাড়ি কোনো বাচ্চারা শিশু স্কুল যায় আসনার উপরে দেখুন আমরা আমরা

বাড়ির সামনে থেকে দেখতে আসিস কত বাইক কইরা জায়গা কিন্তু আহ কষ্টমস্ত আবার জায়গা কিন্তু